আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল আলম, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি সরকারি কর্মচারী হসপিটাল ফুলবাড়িয়া, ঢাকা এবং ইবনে সিনা যাত্রাবাড়িতে নিয়মিত চেম্বার করছি। আজ আমরা একটি কমন স্কিন ডিজিজ স্ক্যাবিস নিয়ে কথা বলবো। স্ক্যাবিস একটি পরজীবীবাহিত অসুখ, এটি একটি ছোঁয়াচে অসুখ। কিভাবে বুঝবেন যে আপনার স্ক্যাবিস হয়েছে? স্ক্যাবিস হলে সাধারণত রাতে বেশি চুলকায়, আঙ্গুলের ফাঁক, বগল, নাভির চারিপাশ, মেয়েদের ক্ষেত্রে নিপলের চারিপাশ, ছেলেদের ক্ষেত্রে লজ্জাস্থান এবং তার আশেপাশে ছোট ছোট দানার মতো হয় এবং রাতে বেশি চুলকায়। এছাড়া পরিবারের অন্য অন্য সদস্যরাও এ রোগে একই সাথে আক্রান্ত হতে পারে। স্ক্যাবিস হলে খুব দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। স্ক্যাবিস সাধারণত আমরা দুইভাবে চিকিৎসা করে থাকি। মুখে খাওয়ার ওষুধ, মুখে খাওয়ার জন্য আমরা আইভারমেকটিন নামে একটি ওষুধ দিয়ে থাকি এবং শরীরে মাখার জন্য পারমিথ্রিন নামে ওষুধ দেওয়া হয়। এছাড়াও আরও অন্যান্য ওষুধ যেমন টেট্রাসোল বা স্পাইনোসাড নামে বিভিন্ন মাখানোর ওষুধ দেওয়া হয়ে থাকে। যদি চিকিৎসা না করেন তাহলে কি হতে পারে? চিকিৎসা না করলে সাধারণত সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেখান থেকে মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। এমনকি দীর্ঘদিন চিকিৎসাবিহীন অবস্থায় থাকলে কিডনির সমস্যাও হতে পারে। তাই আপনারা স্ক্যাবিস হলে অবহেলা না করে বিভিন্ন ওষুধের দোকান বা ফার্মেসি থেকে ওষুধ সেবন না করে দ্রুত চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে দ্রুত সুস্থতার পথে এগিয়ে যাবেন। স্ক্যাবিস হলে রোগীর পাশাপাশি পরিবারের সকল সদস্যদেরকে একসাথে চিকিৎসা নিতে হয়। ধন্যবাদ সবাইকে।